উত্তর জেলায় ভাজপার প্রচারে ব্যাপক সাড়া। বাজার সভা থেকে শুরু করে বাড়ি বাড়ি প্রচারে শতভাগ এগিয়ে রয়েছেন শাসক দলীয় প্রার্থীরা। এক্ষেত্রে বিরোধীরা বিভিন্ন পঞ্চায়েত ও জেলা পরিষদ সহ সমিতির আসনে নমিনেশন দাখিল করলেও প্রচারে নেই তাদের কোনো সাড়া। এক্ষেত্রে উত্তর Tripura জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা বর্তমানে জেলা পরিষদের চার নং আসনের প্রার্থী বিশ্বজিৎ ঘোষ প্রচারে এগিয়ে রয়েছেন। সকাল থেকে রাত নিজের নির্বাচনী এলাকায় ঝড়ো প্রচার চালিয়ে যাচ্ছেন। রয়েছে গণদেবতাদের স্বতঃস্ফূর্ত সাড়াও। ওনার জেলা পরিষদের চার নং আসনটি এবার ডেলিমিনেশনের ফলে দক্ষিণ কদমতলা, বড়গোল, সরসপুর ও বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। আজ বুধবার সকাল থেকে তিনি বড়গোল গ্রামের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি প্রচার ও গণদেবতাদের আশীর্বাদ চেয়ে প্রচার অভিযান করেন। ওনার সঙ্গে ছিলেন বড়গোল গ্রামের প্রধান তথা বর্তমান ছয় নং ওয়ার্ডের প্রার্থী হেমেন্দ্র কুমার নাথ ও মনিকা ভট্টাচার্য সহ বারো নং কদমতলা পঞ্চায়েত সমিতির তরুণ তুর্কি তথা যুবনেতা মিহির রঞ্জন নাথ। তাছাড়াও এই পঞ্চায়েতের প্রভারী সহ শতাধিক দলীয় কর্মী সমর্থকরা এই বাড়ি বাড়ি প্রচারে উপস্থিত ছিলেন। গত তিরস্তর পঞ্চায়েত নির্বাচনেও জেলা পরিষদের চার নং আসন থেকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়ে উত্তর জেলা পরিষদের সহকারী সভাধিপতি নির্বাচিত হন বিশ্বজিৎ ঘোষ। এ বছরও দল তাকে একই আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়ন দিয়েছে বলে জানান তিনি। তিনিও কদমতলা কুর্তিক বিধানসভা কেন্দ্রের যুবকদের আইকন তথা গত বিধানসভা নির্বাচনে যোগ্য প্রার্থীর দাবিদারও ছিলেন। সর্বোপরি নিজের নির্বাচনী এলাকায় প্রচারের মধ্যমণি বিশ্বজিৎ ঘোষ জয়ের বিষয়েও এবারও শতভাগ নিশ্চিত।
মানুষের আস্থা আমাদের উপরে আছে, আমরা মানুষের জন্য কাজ করেছি। আমাদের মোদী সরকার, আমাদের মানিক সার মানিক সাহাজির নেতৃত্বে Tripura সরকার উন্নয়নের জন্য কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। আমরা আজকে জনসম্পর্কে বেরিয়ে তা আমরা বুঝতে পেরেছি, মানুষ চাইছে আমরা আবার যেন মানুষের সেবায় নিয়োজিত হই। আমরা একশো শতাংশ নিশ্চিত যে আমরা সফলতা পাব।
আপনার পরিচয়টা?
আমি বর্তমানে জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং এই এলাকা থেকে আমি আবার জেলা পরিষদের আমাদের পার্টি আমাকে এখানে দাঁড় করিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.